মিনাসান কনিচোয়া Express Nihongo Training Center পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে চলে আসছি আমরা আপনাদের শেখাবো হিরাগানা এবং কাতাকানা একই রকম যে বর্ণমালা আছে সেগুলোর ব্যাখ্যা এবং সহজে কীভাবে চিনব লিখব সেগুলা। তো তার ভিতরে আজকে আমরা ফার্স্টে কাতাকানা বিষয় নিয়ে একটু কথাবার্তা বলবো। কাতাকানা কিছু ওয়ার্ড আছে সেগুলো অনেকেই কনফিউজ হয়ে যায়। আমরা যে মুখস্থ বলে যে স্যার হিরাগানা তো একটু সহজেই পারলাম, কিন্তু কাতাকানা তো একই রকম দেখা যায় অনেক ওয়ার্ড, কীভাবে এগুলো ভালো করে শিখবো, ভালো করে বুঝবো, ভালো করে লিখতে পারবো। তো সেই কথা ই করেই সকলের জন্য, মানে আমার যে যারা লার্নার আছে, যারা জাপানিজ ভাষা শিখতেছেন, বর্ণমালাগুলো শিখতেছেন, তাদের জন্যই এই ভিডিওটা, সকল স্টুডেন্টদের জন্যই। চলুন আজকে আমি আপনাদের যে বিষয় নিয়ে কথা বলবো, প্রথম নিয়ে আসি আমি she. She আমরা ইতিমধ্যে শিখেছি, সেটা হচ্ছে কাতাকানা লিখবো আমি শি, যেটা আমি এখানে লিখে রাখলাম শিটা। তারপর ধরুন ইচ্ছু যেটা আছে, যেমন টি দিয়া এস ইউ দিলে ইচ্ছু বোঝাবে, ইচ্ছু আমি বাংলায় লিখতেছি। তারপর আছে সো, আমরা সো শিখে সো আছে। তারপর আপনার ন আছে, আমরা এন লিখতে পারি। এখন বিষয়টা হচ্ছে আমি লিখে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, যেহেতু ব্যাখ্যা করব। ইচ্ছু, এটা হলো সো, তারপর হলো এটা হলো ন, আসলে এটা কি ন। এখন এগুলা কাতাকানা কিভাবে বুঝবো, কোনটা কাতাকানায় আছে, কোনটায় মানে কাতাকানায় মানে কিভাবে লেখা হয় সেটাই দেখুন। সময় নিব, কথা বলবো, শেখার জন্য ধৈর্য সহকারে শিখতে হইব, শর্টকাট কোনো ওয়ে নাই। শর্টকাট এই যে টেকনিকগুলো দেখাচ্ছি আপনাদের, কিন্তু আমার কথা শোনার জন্য শর্টকাট কোনো ওয়ে নেই। শিটা আমি এর আগে আপনাদের শেখানো হয়েছে, এর আগে ভিডিওতে দেখে আসবেন। শিটা যখন আমরা লিখি, শিটা কিন্তু আমরা যখন হিরাগানায় যখন আমরা লিখি, সাপোজ হিরাগানার কথা নিয়ে ব্যাখ্যা করবো এখানে, কিন্তু এখানে কাতাকানায় আমি লেখা প্রসেস দেখাবো, কিন্তু হিরাগানা থেকেই লেখাটা আসবে। সাপোজ আমি যদি এখানে শি লিখি, সাপোজ দেখেন এখানে শি লিখলাম, শিটা উপর থেকে এইভাবে গেছে, তাই না, এইভাবে অ্যারোটা গেছে। সেই ক্ষেত্রে কাতাকানা লেখার সিস্টেম হবে এরকম যে 1 2 3, একটা স্ট্রোক, দুইটা স্ট্রোক, তিনটা স্ট্রোক, যেমন আপনার 1 2 3 লেখার স্ট্রোক আছে না, সেটা। তাহলে এইটা হবে শি, বিষয়টা মাথায় রেখেন, এটা হবে শি। আবার এই যে ইস্যু, এটা কিন্তু এইভাবে টান দেওয়া, দেখুন এইভাবে টান দেওয়া আছে, এটা কি উপর থেকে এইভাবে আসছে, উপর থেকে নিচের দিকে আসছে, তাই না? উপর থেকে, আর এটা কি উপর থেকে এইভাবে আইসা উপর দিকে গেছে, আর উপর থেকে এটা নিচের দিকে গেছে। ওকে, তাহলে এইভাবে যদি আসে উপর থেকে এই সেম জিনিসটা, যেহেতু এই দুটো নিয়ে একটু কনফিউজ হয়, তাহলে এই সেম জিনিসটা উপর থেকে আসছে, তার মানে কী করবেন, উপর থেকে 1 2 3 শেষ। ওকে, বুঝতে পারছেন বিষয়টা? মানে উপর থেকে আপনার 1 2 3, তাহলে এইভাবে যদি টান হয় তাহলে এটা হবে ইস্যু, মানে এটা এইভাবে দিতে পারেন টান, যে এইভাবে টান দিয়ে এইভাবে টান দেয় সবাই, ঠিক আছে? এই এটা হলো ইস্যু, আর এটাকে এবার এইভাবে টান দেয়, এবার টান দিয়ে এবার উপর থেকে নিচ থেকে উপরে জায়গা, এটা হচ্ছে হলো শি, এটা হলো ইস্যু। এই সোটা দেখেন, সোটা যখন আমরা লিখি, আপনি দেখেন এইভাবে টান দেওয়ার পর এই আসলো নিচে, এদিকে আসার পর এই গেল গা, এই হলো সো। ধরেন এটা কি ওই উপর থেকে আসছে না টান, এইটাও সেম, এই যে উপর থেকে আসছে, কিন্তু এই যে এটার মতো ইস্যুর মতো, ঠিক আছে? ইস্যুর মতো কী করবেন, একটা দাগ দিবেন উপর থেকে, তারপর নিচে নামাই দিবেন, এটা হলো সো, ঠিক আছে? আর এই যে নটা কি আছে দেখেন, উপর এই যে নিচে উপর থেকে আসতেছে, যে আইসা এইভাবে উঠছে, ঠিক আছে? তাহলে এইটা আবার এই নট হবে হলো এই যে সি যেভাবে লিখছি, 1 2টা দাগ দেওয়ার উপরে উপরে নিচ থেকে উপরে গেছি, তাহলে এখানে দিব একটা দিয়ে নিচ থেকে উপরে নিব, তাহলে এটা হলো ন। তাহলে she issue so ন, এই কটার ব্যাখ্যা আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আসি কাতাকানা আরও আছে, আরও আছে, তাহলে সেক্ষেত্রে আমি আর একটা কী আছে দেখেন, আমরা কি ফু, এই ফু অবশ্যই ফু, তারপর আছে কি আমাদের আছে ওয়া, কি আছে ওয়া, এটা কিসের লেখা আছে দেখেন, আমি মানে কাতাকানা লিখবো মানে বুঝাবো, কিন্তু এটা মানে হিরাগানা দিয়ে বুঝাচ্ছি। ফু ওয়া, তারপর কি আছে ইউ, এটা ফু, তারপর আসলো উ, উ আছে না উ, তারপর আছে আমরা রা, এটা কি রা। তাহলে এটা কি সিমিলার, তো যেগুলো সিমিলার সেগুলো নিয়ে ব্যাখ্যা করতেছে, ঠিক আছে? সিমিলার কীভাবে মনে রাখবেন, কারণ এটা এই কটা যেমন সিমিলার ছিল, মানে উপরে নিচে মানে তফাৎ ছিল, এটাই হলো বোঝার বিষয়টা। এরপর আসি আমরা ফু ওয়া উ রা, এটা কেমনে হবে কাতাকানায়। কাতাকানা দেখেন এমন একটা দাগ দেওয়ার পর এই আসলেই এটা কী হয়ে যাবে ফু, এটা কী হবে ফু। ভালো করে মনে রাখবেন, সিমিলারভাবে এইভাবে দাগ দেওয়ার পর আবার নিচে যদি নামাই তাহলে ফুই হবে, কিন্তু এটা যখন এইভাবে একটা দাগ দিয়ে দিব তখন কি হয়ে যাবে এটা ওয়া, কি হবে এটা ওয়া। আবার এইভাবে দাগ দেওয়ার পর আবার যদি নিচে নামাই তাহলে কি হবে এটা ফু, এইভাবে দিলে কি হবে, এভাবে দাগ দিলে ওয়া, কিন্তু তার উপরে যদি একটা দাগ দিই তাহলে কি হবে উ হয়ে যাবে।
মানে টেকনিক, জাস্ট টেকনিক অবলম্বন করে আবার শিখতে হবে। জাপানিজ ভাষার টেকনিক অবলম্বন করেন তাতে শিখতে পারবেন। আবার সেমভাবে যদি আমি লিখি এখানে এইভাবে দাগ দিলাম, এই এটা কি বলেন তো? ফু। মানে আপনি বারবার বলতেছেন আর লিখতেছেন, তার মানে আপনি ঠুটস্থ হইবেন এবং বুঝবেনও ভালো। আর যদি খালি লেখেন আর একবার মানে একবারই মানে বলতেন যে এইভাবে দাগ দিয়ে আপনি রা, এটা না, এটা ফু বলবেন, তারপর উ বলবেন, তারপর ওয়া বলবেন, এরকম বলে বলে করতে হয়। তাহলে হচ্ছিল এটা ফু, ফুর উপরে যদি একটা সোজা করে একটা দাগ দিই তাহলে কী হয়ে যাবে? রা। তার মানে কি দেখেন একই রকম, কিন্তু একটু এদিকে ওদিক হয়েছে, একই রকম দেখতে, ঠিক আছে, কিন্তু একটু এদিক ওদিক কারণে বোঝা একটু মুশকিল হয়ে যায়। ফু ওয়া উ রা, ওকে। এরপর আসি আরও কিছু মানে ডিফিকাল্ট ওয়ার্ড আছে, সেগুলোও আবার কথা বলতে হবে। আবার দেখেন আবার আ, আমরা কি আছি, হিরাগানা কি লেখা আছে, যেমন ধরেন আপনার এটা কি আ, তারপর হলো আছে কি এইভাবে দিয়ে এটা কি হয় বলেন মা। তো এই দুটো ওয়ার্ড আবার কাতাকানা আবার মিল আছে, ঠিক আছে, মিলের জিনিসগুলো বলতেছে আমি একই রকম একটু দেখাচ্ছি। তাহলে এটা কীভাবে হয় দেখেন তো, আপনি যখন আপনি করবেন, আপনি সাপোজ ফার্স্টে কী করতে পারেন, আপনি মাকে আঁকতে পারেন, তারপর হলো আ আঁকতে পারেন। সাপোজ আমি ধরলাম কি এইভাবে একটা দাগ দিয়ে এই আসলাম, আসার পর এইভাবে একটা যদি টান দিই তাহলে কী হয়ে যায়, এটা আ, এটা কি হবে আ। এখন দেখেন এই বাবা আসার পর শুধু এইখানে এসে যদি এতটুকু দেই দাগ, মানে বড় করে না দেয় ছোটো করে যদি একটু দাগ দিই তাহলে কী হবে মা, তাহলে কি হবে মা। তার মানে দুইটা কি সিমিলার ভাবে আছে না? এটা কি একটু বড় করে দাগ দিলাম একটু বড় হবে, আর এটা হলো ছোটো করে একটা দাগ দিলাম তাহলে কি হবে আ মা, মানে লেখার ধরনটা কি সেম না? আরও টেকনিক শিখবো আমরা। এইভাবে একটা দাগ দেওয়ার পর এখানে একটা দাগ দিলাম, এভাবে একটা দাগ, এভাবে একটা দাগ দিলাম, এটা কি নি, ঠিক আছে। তারপর যদি আমি এখানে আসি এই এই এই, তারপর এই, এটা কি এ। তা নি আর এ কাতাকানা একটা পার্থক্য আছে, কাতাকানা আবার লেখার ভেতর একটু পার্থক্য কেমন মিল আছে সেই বিষয়টাই আলোচনা করতেছি। দেখুন নি লেখার সময় আপনি কি করবেন, এখানে একটা দাগ দিবেন, তারপর হলো নিচে বড় করে একটা দাগ দিলেন, তাহলে কি হয়ে যাবে নি হয়ে যাবে। কি হয়ে যাবে নি হয়ে যাবে। আবার এ লেখার সময় আপনি কি করবেন, কাতাকানায় একটা দাগ দিবেন, আবার নিচে একটু বড় করে একটা দাগ দিলেন, দেখেন তো মিল আছে কিনা। এটা হলো কি নি, এটা কি এ, কিন্তু এটা এখন হয় নাই। এ করার জন্য মাঝ বড় দুটো যোগ করে দিলেন, এই যোগ করে দিলেন, তাহলে কি হয়ে গেল এটা এ হয়ে গেল। অবশ্যই টেকনিকগুলো অবলম্বন করবেন। ভিডিওগুলো বড় হচ্ছে বাট কথা বলি সমস্যা কি, আপনি তো আর এক ঘন্টা আমার ক্লাস আসতেছেন না, আপনি 10টা মিনিট সময় দেন, 10টা 15টা মিনিট সময় দেন, অনলাইনে ব্যাখ্যা সহ শিখে যান। গেল, এটা সহজ না? তারপর আসেন আপনি, এরপর যদি আমরা যাই সাপোজ আমরা যদি বলি সাপোজ এটা কি, এটা তো সবাই পারার কথা, এটা হলো হিরাগানা, হিরাগানা নো, ঠিক আছে। তারপর যদি আমি হিরাগানা নো লিখি, আর যদি আরটা লিখি এভাবে, যেমন সাপোজ এই না, ঠিক আছে, লেখায় মানে একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে, এটা প্রবলেম মনে করার দরকার নেই। মানে আমরা হলো নো আর হলো না, নো মানে নো অর্থ কি না, আর হলো আরটা শিখবো হলো মে, কি শিখবো মে, আমরা দাগ দিব এই এই মে। এটা হলো কাতাকানা বোঝাচ্ছি তো, এই জন্য আর ওই যে হিরাগানার সাথে মিল আছে কি কি এটা বলবো না এখানে, ঠিক আছে, ওইটা আবার অন্য সময় বলতে হবে। এটার সাথে একটা জিনিসের মিল আছে, এটা আপনারা যারা জানেন একটু কমেন্ট করে বলে দিন এটার সাথে কীভাবে মিলান যায়। আচ্ছা, নো না মে, ঠিক আছে, এটাকে কাতাকানায় একই রকম আছে, বুঝছেন তো? কিভাবে বুঝবো? প্রথম যেটা থাকবে উপর থেকে আপনার উপর থেকে দাগ, এগুলো প্রত্যেকটা দাগ কোথায় থেকে? উপর থেকে, উপর থেকে একটা দাগ দিলেন এমনি, হ্যাঁ, এটা হচ্ছে নো, এটা কি নো, একটা দাগ, কিচ্ছু করা লাগবে না এখানে, একটা দাগ দিলেন, কিচ্ছু করবেন না, ঠিক আছে। পরে আপনি যখন হাঁটতে থাকলেন, হাঁটতে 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 এখান থেকে নো দিয়া পরে বলতেছেন যে না এটা রাখবই না, এটা কাইটা দিবেন, তার সোজা করে একটা দাগ দিবেন, সোজা করে একটা দাগ দিবেন, হ্যাঁ, তাহলে হয়ে যাবো না, এটা কাতাকানা কী হবে না, নো না। এখন আবার হাঁটতেছেন হাঁটতেছেন হাঁটতেছেন, আবার মনে করলেন যে আহ এত দাগাদাগি বলেছেন, এখন এখানে দাগ দিতে এসে টায়ার্ড হয়ে গেছেন, একটু টায়ার্ড হয়ে একটু দাগটা একটু নিচে নেমে গেল গা, এই যে একটু নিচে নেমে গেল, ঠিক আছে, তাহলে এটা হবে হলো মেয়ে, ঠিক আছে, এটা হবে কি মেয়ে, নো না মে, একই রকম কিন্তু, কিন্তু দেখেন একই স্টক, তারপর হচ্ছে একটু ভিন্ন ভিন্নভাবে। তাহলে আশা করি বুঝতে পারতেছেন। তো এই যে আমি যে ব্যাখ্যা করলাম আপনাদের সুবিধার জন্য, যদি ভিডিওটা পুরোটা দেখেন অনেক উপকার হবে, আর দেখার পর একটা কমেন্ট করলে আমার অনেক ভালো হবে। অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, ফ্যান অফ করে ভিডিও বানাতে হয়, একটা নিরিবিলি পরিবেশ দরকার, সাউন্ড যেন ই নয়, তারপরেও সাউন্ডটা একটু বেশি হতে পারে, হয়তো এগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে, আপনাদের সুবিধার জন্যই করা হয়। তো আজকে আমরা যেগুলো শিখলাম সেটা হচ্ছে হলো যে বেশ কিছু বর্ণমালা কাতাকানায় একই রকম দেখতে, সেগুলাকে মানে কিভাবে মনে রাখবো পড়ার জন্য লেখার জন্য, সেটাই ব্যাখ্যা করলাম। তো সবাই সাথে থাকবেন, ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই, এখানে করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও এখানে আপলোড করা হবে, ফেসবুক পেজ আপলোড করা হবে। এগুলো যদি আপনার লাইক কমেন্ট শেয়ার না করেন বা সাবস্ক্রাইব না করেন, তাহলে আপনার পরবর্তী আপডেটের ভিডিওটা পাবেন না। ধন্যবাদ সবাইকে, সায়োনারা।